পবিত্র কুরবানিতে ৫ কোটি টাকার গরু আর মহিষ বিক্রির আশা করছেন সুমন সরকার। ৩ বছর আগে ৩ কোটি টাকা দিয়ে হাজেরা এগ্রো ফার্ম নামে খামারটি গড়েন তিনি। শুরুর দিকে কিছুটা ঝামেলা হলেও ধীরে ধীরে তরতর করে বাড়তে থাকে সুমনের ফার্মে গরুর সংখ্যা। শুধুমাত্র কুরবানিকে কেন্দ্র করে ১৩৮টি মহিষ ও ৮৬টি বিশাল আকৃতির ষাঁড় বিক্রির জন্য প্রস্তুত করেছেন তিনি। এমনকি তার এই খামারে কাজ করে স্বাবলম্বী হয়েছেন এলাকার ১৬ জন বেকার যুবকও।
আমি আমার 138টা মহিষ আছে, 86টা গরু আছে কুরবানির জন্য, দুই ফার্ম মিলে। এগুলা সব পদ্ধতি মানে প্রাকৃতিক খাবার খাওয়াই, ভুট্টা, ধান, গম, আটা এগুলা নিয়ে খাওয়াই, খোল, তারপর খুদের ভাত। দুই ফার্ম মিলে আমার 16টা লোক আছে আমার এখানে কাজ করতেছে, যারা 16টা লোক, এদের মনে করেন যে জীবিকা হচ্ছে আমার এখানে। আমার এই যে মনে করেন এইবার গরুগুলা কুরবানির জন্য যে আমি রেডি করতেছি।
দু একটি গরু নিয়ে সুমনের যাত্রা শুরু ২৫ বছর আগে। কিছুটা লাভ হওয়ার পর বড় পরিসরে ফার্ম দেওয়ার চিন্তা মাথায় আসে তার। এখন তার ফার্মে ২৫০রও বেশি গরু রয়েছে। তবে তিনি শঙ্কায় ভারতের গরু নিয়ে। সুমনের ভাষ্য, ভারত থেকে গরু দেশে আসলে তিনি কেন, কোনো খামারই লাভবান হতে পারবে না। তাই সরকারের প্রতি তার অনুরোধ, ভারত থেকে গরু যেন না আনা হয়।
যদি ভারত থেকে গরু মোষ আসে তাহলে তো আমরা লাভবান হতে পারবো না। যদি ভারত থেকে গরু মোষ নেয় তাহলে তো গরু মোষের বাজার কমে যাবে, আমরা তো তাহলে লসের ভিতরে পড়ে যাব। যদি সরকার এইভাবেই করে, যদি ভারত থেকে গরু মোষ নেয় তাহলে আমরা ফার্মিরা উজাইতে পারবো না, মানে আগাইতে পারবো না, পিছিয়ে যাব, লস হবে আমাদের। লস হলে কি করবো বলেন, পারবো না। এই জন্য আমি সরকারের কাছে মিনতি করতেছি, অনুরোধ করতেছি, ভারত থেকে যেন গরু মোষ না নেয় সরকার।
সীমান্তবর্তী উপজেলা দিনাজপুরের হিলিতে দুটি খামার রয়েছে সুমনের। একটিতে লালন পালন করেন মহিষ, অন্যটিতে গরু। সুমনের খামারে কাজ করতে পেরে খুশি স্থানীয় বেকার যুবকরাও।
আমি দীর্ঘদিন ধরে ঢাকাতে জব করতাম, করতে করতে যখন শুনি এলাকাতে একটা গরু মোষের ফার্ম হয়েছে, তখন আমি ঢাকা থেকে চলে আসি। চলে আসার পরে আমি ফার্মে ঢুকি। এখন মোটামুটি ফার্মে ঢোকার পরে আমি মনে করেন আমার সংসার নিয়ে আমি দিব্যি মোটামুটি ভালো চলতে পারছি।
আমার কাজ হলো এই জায়গাতে গরু মোষের খামার আছে, ঠিক আছে। দুইটা খামার মিলে আমরা 16 জন কাম করি। 16 জনের মধ্যে আমার হলো কাম হলো মোষকে দেখাশোনা করা, খাদ্য দেওয়া, খ্যার ঘাস এগুলা দেওয়া, এটাই আমার দায়িত্ব।
ভাই, এখানে আমরা ৮ জনা কাজ করি। আমরা এখানে গরুকে খাতে দেই, খ্যার খাওয়াই, ঘাস খাওয়াই, গুঁড়া খাওয়াই, খাদ্য যেটা তো দেখি গোসল করাই, সব কিছু করি।
চলতি বছর হিলিতে কুরবানির জন্য ১৭,৫০০-এরও বেশি পশু প্রস্তুত করা হয়েছে। পুরো উপজেলায় প্রায় ৮,০০০ পশুর চাহিদা রয়েছে। ঈদকে কেন্দ্র করে এলাকার সব খামারিদের গরুর বিষয়ে বিভিন্ন পরামর্শ দেয়া হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা।
হাকিমপুরে কোরবানি উপলক্ষে লালন পালন হচ্ছে, হৃষ্টপুষ্ট হচ্ছে এবং তাদের দেখা দেখি অন্য অনেক খামারি মহিষ পালনে উদ্বুদ্ধ হচ্ছে। কারণ মহিষ খুব অল্প সময়ের মধ্যে দ্রুত বৃদ্ধি লাভ করে এবং তার মাংস তৈরিতে সে গরুর চেয়েও বেশি বেশি পরিমাণে মাংস তৈরিতে সে ভূমিকা রাখে।
প্রাকৃতিক খাবার খাইয়ে গরু এবং মহিষগুলোকে বড় করে তুলেছেন সুমন সরকার। তার খামারে ১৩০০ কেজি ওজনের বুলডোজার আর ১১০০ কেজির বিগ বস কুরবানি ঈদের জন্য স্পেশালভাবে প্রস্তুত করা হয়েছে। বিশাল আকৃতির এই মহিষগুলোর এক একটির দাম হাঁকা হচ্ছে ৫.৫ লাখ টাকা পর্যন্ত। অনলাইন অথবা অফলাইন দুই জায়গাতে সুমনের গরু কিনতে পারবেন ক্রেতারা। ইয়াসিন আলী, Sonali News.